বন্ধুরা, নীল জার্সিধারীদের জয়রথ কি এবার থামানো অসম্ভব? আজ Namibia র বিপক্ষে বিশ্বমঞ্চে ভারত যা দেখালো তাকে এক কথায় বলা যায় তাণ্ডব। দুশো নয় রানের পাহাড় গড়ে Namibia কে খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। আর ভারতের এই রুদ্রমূর্তি দেখে স্তব্ধ ক্রিকেট বিশ্ব। খোদ সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি এবং যুবরাজ সিংয়ের মতো কিংবদন্তিরা ভারতের এই জয় দেখে মুখ খুলেছেন। কি বললেন তারা, সব জানাবো আজকের ভিডিওতে। তবে তার আগে হার্দিক ঈশানদের এই পারফরমেন্স আপনার কেমন লেগেছে? ভারত কি এবার ট্রফি ঘরে তুলবে? কমেন্টে জানান। প্রথমে ব্যাটিং করতে নেমে ভারত নির্ধারিত কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে তুলেছিল দুশো নয় রান। ইনিংসের শুরুতেই ঝড় তোলেন ঈশান কিষান। মাত্র চব্বিশ বলে একষট্টি রানের এক টর্নেডো ইনিংস খেলেন তিনি, যেখানে তার স্ট্রাইক রেট ছিল দুশো চুয়ান্নর ওপরে। তাকে যোগ্য সঙ্গী দিয়েছেন হার্দিক পান্ডিয়া। আঠাশ বলে বাহান্ন রান করে তিনি ভারতকে দুশোর গণ্ডি পার করতে সাহায্য করেন। এছাড়া তিলক বার্মা ও সঞ্জু স্যামসনের ছোট কিন্তু কার্যকরী ইনিংস ভারতকে মজবুত অবস্থানে পৌঁছে দেয়। দুশো দশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় বোলারদের বিষাক্ত বোলিংয়ের সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ে Namibia. আর ভারতীয় বোলারদের দাপটে এই ম্যাচটি তিরানব্বই রানে জয় করে নেয় ভারত। ভারতের এই বিধ্বংসী রূপ দেখে ক্রিকেট দুনিয়ার মহারথীরা যা বললেন তা সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। মাস্টার ব্লাস্টার সচিন ভারতের ব্যাটিং গভীরতা দেখে মুগ্ধ। তিনি বলেন, ঈশান কিষানের টাইমিং এবং হার্দিকের ফিনিশিং ছিল দেখার মতো। এই দলটির বিশেষত্ব হল, বিপক্ষ যেই হোক না কেন তারা শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে খেলছে। ভারতের এই ফর্ম বজায় থাকলে যে কোনো দলের জন্যই বিপদ। ক্যাপ্টেন কুল ধোনি ভারতের বোলিং এবং বরুণ চক্রবর্তীর ভূয়সী প্রশংসা করেছেন। মাহি বলেন, টিম ইন্ডিয়া এখন পূর্ণ শক্তির দল। বরুণ যেভাবে মাঝের ওভারে উইকেট তুলে নিচ্ছে সেটা ভারতকে অনেক এগিয়ে দিচ্ছে। বোলারদের এই নিয়ন্ত্রিত পারফরমেন্স ট্রফি জয়ের পথে বড় শক্তি। সিক্সের কিং যুবরাজ সিং ঈশানের ব্যাটিং দেখে উত্তেজিত। তিনি টুইট করে জানান, ঈশানের চব্বিশ বলে একষট্টি রান আমাকে পুরনো দিনের কথা মনে করিয়ে দিচ্ছিল। ভারতের টপ অর্ডার এখন অনেক বেশি শক্তিশালী। এছাড়া হার্দিক পান্ডিয়া যেভাবে ম্যাচ শেষ করছে তা সত্যিই প্রশংসনীয়। বর্তমান অধিনায়ক রোহিত শর্মা দলের পারফরমেন্সে গর্বিত। তিনি বলেন, আমরা প্রতিটি ম্যাচকে সমান গুরুত্ব দিচ্ছি। আমাদের মূল লক্ষ্য হল ট্রফি জেতা। দলের প্রত্যেকে নিজের ভূমিকা ঠিকমতো পালন করছে বলেই এই জয় সহজ হয়েছে। বন্ধুরা, কিংবদন্তিদের কথা থেকেই পরিষ্কার যে টিম ইন্ডিয়া এখন কতটা ভয়ঙ্কর। Namibia কে উড়িয়ে দিয়ে ভারত জানান দিল, ট্রফি এবার তাদের লক্ষ্য। আপনার কি মনে হয়, ঈশান কিষান কি পারবে ফাইনাল পর্যন্ত এই ফর্ম ধরে রাখতে, নাকি বোলাররাই হবে ভারতের ট্রাম্প কার্ড? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।